দর্শক শ্রোতা, এখানে মাশাআল্লাহ দুইটা ষাঁড় গরু দেখতেছি, ভাইয়ের কাছে দাম দর হচ্ছে। এক জোড়া একই সাইজের, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব, কাস্টমার কেমন দাম দিচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, একই সাইজের দুইটা ষাঁড়। এই যে দুইটা ষাঁড় গরু মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলা তো দাঁত হয়নি না?
না ভাই না, এলে 26-এর জন্য।
দর্শক মোটামুটি 1-1.5 বছরের আশেপাশে বয়স হবে।
15 মাস করে বয়স আছে।
জোড়া কত চাইছেন?
জোড়া চাচ্ছি আপনার 245।
245। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ভাই 30 ভাঙতে বলতেছি।
30 ভাঙতে বলতেছে। দর্শক 2,45,000 চাওয়া দাম, 30 ভেঙে চুরে দাম দিচ্ছে। ওনার নাম্বারটা আপনাদের দিয়ে একটু সহযোগিতা করি, হাটে আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01304 86 3489।
01304 86 3489। আপনার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিমন।
রিমন। রিমন ভাইয়ের সাথে এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ওনাকে ধাপের হাট, জয়পুর হাট, মোটামুটি চান্দাইকোনা এগুলো হাটে আসলে পাবেন। আর ওনার কাছে সবসময় এই ধরনের ষাঁড় গরুগুলো থাকে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেবো। মোটামুটি আমদানি আছে। এতে এখানে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের ষাঁড়। দর্শক এই পাশে অদাঁতিল ষাঁড় গরুগুলো সবগুলাই খামার উপযোগী, আমদানি নাই। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
120 চাচ্ছি ভাই।
চাওয়া দাম কেমন দাম দেয়?
102, 3, 4 এরকম দাম দেয়।
2-3, এর উপরে দাম পাননি। দর্শক 1,20,000 চাওয়া হচ্ছে। এই যে সারটা মোটামুটি 1 লক্ষ 2-3 দাম দিছে।
কি আছে ভাই, কি তুলিস রে?
এই যে 1 লক্ষ 2-3 দাম দিছে ফ্রিজিয়ান জাতের সার। ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এক জোড়া একই সাইজের এক জোড়া সার ফ্রিজিয়ান জাতের। ভাইজান জোড়া কত চাইছেন? 210। কেমন দাম দিচ্ছে? 75,000। দর্শক 75-80 দাম দিচ্ছে, 2,10,000 চাওয়া দাম। এই যে এক জোড়া সার ফ্রিজিয়ান জাতের সার 2,10,000 চাওয়া হচ্ছে।
75-80 দাম দিচ্ছে 2 লক্ষ। এই ষাঁড়টা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে কি জাতের ষাঁড়? আসসালামু আলাইকুম, এটা কি জাত? এটা কি জাত? ক্রস। কত চাইছেন?
100, 105।
100, 105। বাজারে কি রকম দাম দর হচ্ছে? 85,000। দর্শকের বেশ বড় সড়ো একটা ষাঁড়, 1 লক্ষ 1 লক্ষ 5 দাম চাচ্ছে, 85,000 দাম দিছে। এই যে ষাঁড়টা ক্রসের 85,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু 60টা লিয়ে যাচ্ছি ভাই।
ষাটটা বেচা কেনা করছেন?
বেচা কিনা একটা বেচছি ভাই কেবল।
একটা বিক্রি আছে দর্শক, 60টা নিয়ে আসছে ভাই, 100 চাচ্ছে,
100 নেবো ভাই। কোন কত দেবেন?
90 আর 100। দর্শক ভাই 100 চাচ্ছে, ভাই 90 দিচ্ছে দাম, চাওয়া দাম 1,90,000 দাম দিচ্ছে। ক্রসের সার, এই যে ক্রসের সার। এই যে ভাইয়ের কাছে, কাকার কাছে এক জোড়া দেখতেছি, এক মাঝারি সাইজের, একই সাইজের দুইটা সার,
রাস্তাঘাট একদম ফ্রেশ।
দুটাই মোটামুটি সুন্দর আছে। জোড়াটা কত চাই জানার চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের ষাঁড় জোড়া। আসসালামু আলাইকুম কাকা, জোড়া কত চাইছেন?
বাবা জোড়া চাচ্ছি 210,
210। কেমন দাম দেয়?
কুড়ি দাম দেয় বাপ 80।
80। দর্শক 2,10,000 চাওয়া দাম, দুইটাই মাশাআল্লাহ সুন্দর। 80 দাম দিচ্ছে। এই যে ক্রোস জাতের ফ্রিজিয়ান 2,10,000 চাওয়া দাম, 80-85 দাম দর দিছে। এই যে এখানে একটা ক্রোস জাতের ষাঁড় গরু দেখতেছি, ক্রোস।
কেমন দাম চাই জানার চেষ্টা করি। ক্রস বিটের এগুলা সবগুলাই মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি ভাই, বাচ্চা গরু।
কত চাইছেন?
দাম চাচ্ছি 105,
1,05,000 চাওয়া দাম। কেমন দাম দর হচ্ছে?
দাম করছে 90।
90,000। দর্শক 1,05,000 চাওয়া হচ্ছে, 90,000 দাম দিচ্ছে। গরুর হাট বিডি,
তোমার কি ছিলেন গো?
গরুর হাট বিডি ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন।
তাড়াতাড়ি দেখি তোমার খালি লাইক দেবো, শেয়ার দেবো আর কমেন্ট দেবো, কপাল করে খাও।
দশ হ্যাঁ করে খাই। দর্শক ভাইয়ের কাছে এখানে একটা সার দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের সার। কিরকম দাম চাই জানার চেষ্টা করব। ফ্রিজিয়ান ক্রস মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন?
সব 95, 90 বাসার নেও।
90 টার্গেট। কেমন দাম দিচ্ছে?
85।
85,000। দর্শক 5,000 ভাইয়ের বেচার নিয়ে 90,000, 85 দাম দিচ্ছে। এই যে এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাইজান এটা কি জার্সি?
না ভাইয়া, দাঁত
জার্সি
যাচ্ছে না কোনো
ক্রস। কত চাইছেন?
চাষি তো ভাই অল্প 80 দাম বলিচ্ছে 75।
80,000। কেমন দাম দেয়? 75,000। দর্শক 80,000 চাওয়া দাম, 75,000 দাম দিচ্ছে জার্সি ক্রসের ক্রস। 80,000 চাওয়া দাম, 75 দাম পাইছে। এই যে ষাঁড়টা, এই যে এখানে মোটামুটি একটা ষাঁড় দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
105,
1,05,000 চাচ্ছেন। কেমন দাম দেয় বাজারে?
80 82।
80-82। দর্শক 1,05,000 চাওয়া দাম, 80-82 দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিটের সার, 80-82,
চলে গেছে।
80-82 দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।